দেখো my dear students, PhD পিএইচডির জন্য একদম সময় নষ্ট করবে না। কেন বলছি? পিএইচডির জন্য তুমি যদি সময় নষ্ট করো, বা বলতে পারো পিএইচডি করার ক্ষেত্রে তুমি যদি তোমার যে সময়টা রয়েছে বা তুমি পিএইচডি রানিং রয়েছো, সেইক্ষণে তুমি যদি টাইম ওয়েস্ট করো তোমার ক্ষতি হবে। এই ইন ডিটেলস আমি ব্যাখ্যা আমি তোমাদের কাছে দিচ্ছি। দেখো, এটা আমার ব্যক্তিগত মতবাদ বা ব্যক্তিগত চিন্তাধারা বলতে পারো। আমি দেখেছি যে আমাদের সময় যখন যারা প্রফেসর ছিলেন, ইউনিভার্সিটি সিনিয়র প্রফেসর, তখন পিএইচডি করার ক্ষেত্রে তারা যে দক্ষতার সাথে একটা প্রশ্ন আমাদের ছুড়ে দিতেন, কি বলতেন যে তোরা তো ইউনিভার্সিটি আসিস, তাহলে পড়িস কখন? সারাক্ষণ তো এখানে আড্ডা মারিস, ঘুরে বেড়াস, লাইব্রেরি রুমে গিয়ে বসে থাকিস। তখন আমরা স্যারের কথাটা বুঝতাম না যে স্যার অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। মানে স্যার যেটা বলতে চাইতো, তোরা চাকরি পড়ার জন্য তো সেই পড়াটা কখন করিস? তখন আমরা ভাবতাম যে স্যার আমরা তো পড়াশোনা করতেই আসছি ইউনিভার্সিটিতে। স্যার পরে রিয়ালাইজেশন হলো সত্যিই তো আমরা তো পড়ছি না। এবং এই রিয়ালাইজেশানটা আমাদের অনেক আগে থেকেই আমরা বোঝা শুরু করেছিলাম যে ইউনিভার্সিটিতে যাচ্ছি, সময় কাটাচ্ছি, কিন্তু আল যে পড়াটা করা দরকার সেই পড়াটা কিন্তু আমরা করছি না। তো এই জন্য এই জিনিসটাকে যদি তুমি ভালো করে চিন্তা করো তাহলে তুমি বুঝতে পারবে তোমার আলটিমেট যে অ্যাচিভমেন্ট বা আলটিমেট যে গোল, সেই গোলটাকে। দেখো my dear students, college service কমিশনে তুমি যদি মেন যদি ফোকাস করে থাকো যে পিএইচডি করার ক্ষেত্রে যে বিশেষভাবে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেটা হচ্ছে তোমার আলটিমেট যে গোল, সেই গোলটাকে বোঝা। কারণ গোল যদি তোমার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে গোল যদি তুমি সফল হওয়ার তার ক্ষেত্রে তুমি যদি সাকসেসফুল হও, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু তোমার যে মেন ফোকাস, মেন চিন্তাধারাটাকে কিন্তু সাকসেসফুল করতে পারো। প্রথম কথা বলে রাখি, পিএইচডি করছো যখন, যখনই তুমি পিএইচডিতে এন্ট্রি করছো, নিউ কামার যারা আসছো তার ক্ষেত্রে বলবো, পিএইচডি করার ক্ষেত্রে কিন্তু সেই পিএইচডিটাকে তাড়াতাড়ি করে এখান থেকে বেরোনোর চেষ্টা করো। গাইডেন্স, গাইড পিএইচডি তোমার গাইড যেরকম যেরকমভাবে ইনস্ট্রাকশান দেবে সেভাবে কাজগুলো করে মিটিয়ে নিয়ে এখান থেকে কমপ্লিট করো। কারণ ধরো কথার কথা, আমি তোমার PHD গাইড, এবং এই PHD গাইড হওয়ার ফলে আমি তোমাকে যেরমভাবে বললাম তুমি সেভাবে কাজটি করলে না, তখন তোমাকে আমি বললাম না এই কাজগুলো এইভাবে হয়নি, তুমি ভুল করেছো, তোমাকে অন্যভাবে করতে হবে বা যেই হোক। এবার তখন কি হলো, তোমাকে বা আবার এই কাজটা দুবার করতে হলো, তোমার ASSISTANT PROFESSOR ইন্টারভিউ আচমকা এসে গেল, বা কোনো কলেজে গেস্ট হোক, যে কোনো ধরনের তুমি একটা এনগেজ হতে চাইছো, কারণ একটা ফিনান্সিয়াল স্টেবিলিটিটা দরকার। তা তখন কিন্তু তুমি সেই রকমভাবে সেখানে আর ঢুকতে পারলে না, এন্ট্রি নিতে পারলে না। তো এই রকম যদি সমস্যা হয়ে থাকে তখন কি হবে, তুমি না ঢুকতে পারলে ওইখানে না ফিল্ডে, না ঢুকতে পারলে এই ফিল্ডে। তো এই দু রকম জিনিসটাকে যদি ঠিকঠাকভাবে তুমি ব্যালেন্স ক্রিয়েট না করতে পারো, তাহলে কিন্তু ওই পড়াশুনো করার কিন্তু কোনো প্রকার কিন্তু দাম থাকবে না। এবং পরবর্তীকালে দেখো, COLLEGE SERVICE কমিশনে তুমি যদি সিলেকশান না পাও, তুমি পিএইচডিতে খুব ভালো মার্কস পেয়েছো, কোনো ভ্যালু পাবে না, তোমার জীবনে তোমার কোনো ভ্যালু পাবে না, কারণ economic stability is very important. কেন বলছি my dear students, দেখো আমি প্রচুর ছেলে মেয়েকে দেখেছি যারা ভীষণ ভালো আমাদের ব্যাচের সময়, তারা যেন হারিয়ে গেছে। আবার আমি অনেক ছেলে মেয়েকে দেখেছি তারা কিছু পারতো না, তারা আজকে কোনো বড় বড় জায়গায় রয়েছে। তো ওই জন্য পড়াশোনার উপযুক্ত টেকনিক is very important. আমার একটা বন্ধু ছিল, সে কম পড়াশুনো করে ভালো জায়গায় এস্টাবলিশড হয়েছে। তো এই টেকনিকটাকে কিন্তু বুঝতে হবে জীবনে। স্মার্ট ওয়ার্ক বা স্মার্ট পড়াশোনা। অনেকে প্রচুর পড়ে, কিছুই মনে রাখতে পারছে না, পুরো বলবো টাইম ওয়েস্ট। পড়ো অল্প, কিন্তু টেকনিকে পড়ো। পরীক্ষার প্রশ্নে এমন স্ট্র্যাটেজি নাও যে এই টাইপের উপর করলে তোমার অবশ্যই সাকসেসফুল হবে। এই স্ট্র্যাটেজিটা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ এবং ভীষণভাবে দরকার। তোমার যদি সঠিক স্ট্র্যাটেজি থাকে, অবশ্যই you will get the ultimate success. তো ওই জন্য বলবো, PHD যখন করছো খুব তাড়াতাড়ি করে নাও। পিএইচডির জন্য কোনো প্রকার সময় নষ্ট করো না। PHD করার ক্ষেত্রে একটা বলবো যে উপযুক্ত একটা ফিল্ডে যখন তুমি রয়েছো, সেখান থেকে যত তাড়াতাড়ি হোক এটা করিয়ে এসে এখান থেকে বেরিয়ে অন্য একটা ফিল্ডে যেহেতু তোমার যেতে হবে, সেই জায়গায় ঢোকার চেষ্টা করো। এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মন দিয়ে পড়াশুনো করো, মন দিয়ে প্রিপারেশান নাও। প্রতিদিন যে স্বপ্নটা দেখছো সেই স্বপ্নটাকে ফলো করো, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।